আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওর টপিক হলো, অনেকেই ফেসবুকে বলাবলি করতেছে ফেসবুক অ্যাড অন রিলস এবং ইনস্ট্রুমেন্ট এই দুইটা থেকে নাকি ফেসবুক একদমই ইনকাম উঠিয়ে দিচ্ছে। তো আপনারা সবাই এদের কথায় কান না দিয়ে বিভ্রান্ত হবেন না, কারণ ফেসবুক এরকম কোনো ঘোষণা এখন পর্যন্ত দেয়নি তাদের ইনস্টিমেট এবং অ্যাড অন রিলস থেকে ইনকাম সম্পূর্ণ বন্ধ। আসল জেনে নেই ফেসবুকে ইনকামটা মূলত হয় কিসের জন্য, এটাকে আমাদের ফেসবুক দেয় নাকি কিভাবে কি আসে। যখন আমরা ফেসবুকে রিলস কিংবা লং ভিডিও আপলোড করি, তো ভিডিও আপলোড করার পর আমাদের ভিডিও যখন মোটামুটি মানুষে দেখে কিংবা ভিউ হয়, একটু রিচ বেশি থাকে, তখন কি হয় বিভিন্ন অ্যাড কোম্পানি, তো আমি আপনাদের দিয়ে দিচ্ছি স্ক্রিনে যে দেখেন এরকম বিভিন্ন অ্যাড কোম্পানিগুলো অ্যাড দিয়ে থাকে। তো সেই অ্যাডের বিনিময়ে মূলত আমাদের ইনকাম হয়। তো সেই কোম্পানি যখন আমাদের ভিডিওতে অ্যাড দিতে চায়, যেহেতু আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি সেজন্য তারা ফেসবুকের সাথে কথা বলে আমাদের ভিডিওতে অ্যাড দেয়। তো ফেসবুক তারা আপনার ফ্রি ফ্রি অ্যাড দিতে দিবে না। তখন কি করে ফেসবুক একটা নির্দিষ্ট ফেসবুক নির্দিষ্ট পরিমাণে একটা টাকা নিয়ে থাকে। তো সেখান থেকে ফেসবুকের পার্সেন্টেজ কেটে রেখে বাকিটা ভিডিওর মালিককে প্রদান করা হয়। এখন আপনার ভিডিওতে যদি কোনো অ্যাড না আসে তাহলে তো আপনার ফেসবুক আপনাকে নিজের পকেট থেকে ইনকাম দেবে না, কারণ ফেসবুক তারা আপনাকে এখান থেকে টাকা দিতে হবে না। ফেসবুক আপনাকে এই প্ল্যাটফর্মে কিছু শর্তের বিনিময়ে ইনকাম করার একটা রাস্তা দিয়ে দিচ্ছে, সেখানে আপনি ভিডিও আপলোড করে কিংবা করে ইনকাম করতে পারবেন। তো নিয়ম দিয়ে দিছে, সেই নিয়মগুলো মানলেই হবে। তো এখন কোম্পানিগুলো এখন বলতে পারেন যে অ্যাড কেন দিবে না। দেখুন, আপনি আপনার ভিডিও আপলোড করতেছেন, সেই ভিডিও যদি মানুষ না দেখে, পরে মানুষ যদি বেশি বেশি লাইক কমেন্ট না করে, তাহলে তো সেখানে অ্যাড কোম্পানিগুলো অ্যাড দিয়ে কোনো লাভ নেই। অ্যাড কোম্পানিগুলো কীরকমের, তো আপনারা শহরে দেখতে থাকবেন যে বড় বড় যে আপনার ব্যানারগুলো থাকে, সাইনবোর্ড, সেখানে বিভিন্ন কোম্পানি আপনার অ্যাড দিয়ে থাকে। যেমন ধরেন ওয়ালটন আপনাদের নতুন টিভি, ফ্রিজ কিংবা স্মার্টফোনের যে বড় বড় ব্যানারে যে অ্যাড দিয়ে থাকে, কিংবা আরো বিভিন্ন কোম্পানি দিয়ে থাকে। তো সেই রকম একই রকমের ব্যানারের স্ট্যান্ড যদি আপনার আপনার গ্রামের বাড়িতে বানান, সেখানে কিন্তু কোনো কোম্পানি অ্যাড দিতে যাবে না। কেন? কারণ সেখানে অ্যাড দিলে তাদের প্রচার প্রচারণা হবে না, মানুষ দেখবে না। এই ফেসবুকের যে অ্যাড দেয় এই কোম্পানিগুলো সেম একই রকম। আপনি ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিও মানুষ দেখতেছে না, তারপর আপনার ভিডিওতে লাইক কমেন্ট আসে না, মানুষের কোনো আগ্রহ নেই, তাহলে কিন্তু সেখানে অ্যাড দিবে না। কারণ অ্যাড দিলে সেখানে তাদের কোনো প্রচার প্রচারণা হচ্ছে না, তাদের লস। এর জন্য ভালো ভালো ভিডিও আপলোড করলে মানুষে দেখবে, লাইক কমেন্ট আসবে, ভিডিও রিচ ভালো থাকবে। সেখানে অ্যাড দিলে হয় কি, কোম্পানিটার প্রচার প্রচারণা হয়, এতে ফেসবুকেরও লাভ হয়, আপনারও লাভ। মানে আপনার ভিডিওতে যদি অ্যাড আসে ভালো ভিডিওতে, যেটা মানুষ দেখে, এতে অ্যাড কোম্পানিগুলো প্রচার প্রচারণা হয়, ফেসবুকও এখান থেকে লাভবান হয়, এখান থেকে আপনিও কিছু টাকা পান। এখন বলতে পারেন যে ভাই আমার তো কিছু ভিডিও আছে অনেক ভিউ হয়, তারপরে অ্যাড আসে না, আমার কিছু ভিডিও আছে অল্প ভিউ হলেই অ্যাড আসে। দেখুন, যেগুলো বেশি ভিউ হয় সেগুলো কিরকম, আমরা যখন ফেসবুকে ঢুকি তখন কিন্তু আমাদের যে ভিডিওগুলো অটো প্লে হয়। তো আমরা ভিডিওটা ধরেন দেখতে দেখতে একটা ভিডিও অটো প্লে হয়ে গেছে, আমরা টান দিয়ে কি করি উপরে চলে যাই, ভিডিওটা কিন্তু দেখলাম না।
মানে ভিডিও দেখলাম না, ভিডিওর প্রতি আমাদের কোনো আগ্রহ নেই, কিন্তু ভিডিওটা কিন্তু অটো প্লে হয়ে গেছে, তার মানে ভিডিও তো ভিউ হয়ে গেছে কিন্তু ভিডিওটা আমি দেখলাম না। তো এইভাবে যদি ভিডিও অনেক ভিউ হয় তাহলে তো কোনো লাভ নেই। আবার কিছু ভিডিও আছে আপনার অল্প ভিউ, মানে কিছু ভিউ এক হাজার কিংবা দুই হাজার ভিউ, কিন্তু ভিডিওটা মানুষে দেখছে, মানে একশো দশজন মানুষও যদি দেখে, একশো জন মানুষ দেখে, ভিডিওটা হয় আপনার সম্পূর্ণ কন্টিনিউ দেখছে, লাইক কমেন্ট করছে। এতে কি হয়, অ্যাড কোম্পানিগুলো সেখানে অ্যাড দিয়ে থাকে। কারণ আপনি যখন ভিডিও দেখেন, ভিডিও প্লে হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাড আসে না। আপনি একটা ভিডিও যখন দেখেন এক মিনিট দুই মিনিট, তো সেক্ষেত্রে দেখা যাবে এক মিনিট পর কিংবা দেড় মিনিট পর সেখানে অ্যাড আসে। মানে ভিডিওটা দেখার পর মিনিমাম অ্যাড দেওয়ার যে সময়টা, সে সময়টা যদি আপনার কেউ না দেয় আপনার ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু অ্যাড প্লে হবে না এবং কি আপনার ইনকাম হবে না। তো আবার ইনকাম না হওয়ার কিছু কারণ আছে, যেমন আপনারা যদি কোনো ভিডিওতে বুস্ট করে থাকেন, ফেসবুক কিন্তু আপনার বলে দিচ্ছে যে বুস্ট ভিডিওতে তারা কোনো প্রকার কোনো ইনকাম দেবে না বুস্ট ভিডিও। তারপর আপনারা যদি ভিডিও ভাইরাল করার জন্য অন্য কারো ভিডিও সেভ করে তারপর আপলোড করে থাকেন, সেটা যদি ফেসবুক বুঝে থাকে তাহলে কিন্তু আপনার সেটাকে পলিসি ইস্যু দিয়ে দিবে, সে ভিডিওটা আপনাকে ডিলিট করতে হবে। তারপর আছে আপনার ব্র্যান্ডেড কন্টেন্ট, মানে যারা বড় বড় ইউটিউবার বা বড় বড় ফেসবুক পেজ আছে তারা কিন্তু দেখবেন বিভিন্ন সময় কিংবা কোনো প্রোডাক্টের প্রমোশন করে থাকে। তো ফেসবুক বলে দিছে আপনারা যদি কোনো কারো প্রমোশন করে থাকেন কিংবা কোনো প্রোডাক্ট বিক্রি করেন, ওই সমস্ত ভিডিওতে তারা কখনোই মনিটাইজেশনের যে আপনার অ্যাড অ্যাড আসতে দিবে না, কারণ সেটা ফেসবুকের নিয়মের বাইরে। এর জন্য আমরা সবাই এই সব নিয়ম মেনে তারপর আমরা ফেসবুকে ভিডিও আপলোড করব, যাতে আমাদের ভিডিওর কোয়ালিটি অনেক ভালো করতে হবে, ভিডিওর সাউন্ড সবকিছু ভালো করতে হবে, যাতে মানুষের আমাদের ভিডিওর প্রতি আগ্রহ থাকে। মানে ভিডিওটা পুরোপুরি না দেখলেও অর্ধেক দেখে, কারণ পুরোপুরি কিংবা অর্ধেক যদি না দেখে তাহলে তো অ্যাডটা যে আপনার প্লে হবে, সে প্লে হওয়ার সময়টা যদি না থাকে তাহলে তো আপনার শুধু ভিউ হবে, ইনকাম হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে ফেসবুকে মূলত ইনকামটা হয় কিসের উপর আর ইনকামটা কিভাবে বন্ধ করে দিচ্ছে। আপনারা ভালো কোয়ালিটিফুল যদি ভিডিও আপলোড করেন অবশ্যই আপনার ভিডিওতে অ্যাড আসবে এবং অবশ্যই আপনার ইনকাম হবে। তো কিছু কিছু সময় কিছু কারণে হয় কি, ফেসবুক আপনার তাদের যে পার্সেন্টেজ তারা বেশি কেটে রাখে এবং যে যার ভিডিও তাকে একটু কম প্রদান করে। এটা কিছু কিছু সময়, সব সময় না। কিন্তু তার মানে এই নয় যে ফেসবুক আপনার সম্পূর্ণ টাকা কেটে নেবে, এই নয় যে ফেসবুক আপনার সম্পূর্ণ টাকা কেটে রাখবে। এই সমস্ত নিউজে সবাই কান দেবেন না, সবাই আপনাদের মতো আপনারা কাজ চালিয়ে যান। আশা করি সবাই বুঝতে পারছেন আসল বিষয়টা কি, যে ফেসবুক আপনার কেন টাকা বন্ধ করে দিছে না টাকাটা কমিয়ে দিছে। তো ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।